কলেজের অধ্যক্ষের কেবিন ঘিরে তাকে আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছিল তৃনমুল ছাত্র পরিষদের নেতারা। আর সেই ছবি তোলার অপরাধে আক্রমণ করা হল সংবাদ মাধ্যমকে। কি দাবি ছিল তৃণমূলপন্থী ছাত্রদের, যা প্রকাশ্যে এলে সমস্যা বাড়ত? কালীপুর মহাবিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। ছাত্রনেতাদের মারে আহত আরামবাগের দুই ডিজিটাল মিডিয়ার সাংবাদিক তুহিন দাস ও আশিক হোসেনকে পুলিশ উত্তপ্ত ছাত্রদের হাত থেকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে যায়। আহত সাংবাদিকদের দাবি, এদিন বিক্ষোভের খবর পেয়ে তারা কলেজে গিয়ে বিক্ষোভের সংবাদ গ্রহণের চেষ্টা করতেই তাদের ওপর চড়াও হয় তৃনমুল ছাত্র পরিষদের নেতারা। কেন তারা বিক্ষোভের ছবি তুলবে তা নিয়ে বেধড়ক মারধর করা হয় দুই সাংবাদিককে।
আমাদের কাছে খবর আছে যে কালীপুর কলেজে প্রিন্সিপালের রুমের সামনে ছাত্রছাত্রীরা আহ, বিক্ষোভ দেখাচ্ছে। তো সেই খবর আমরা যাই, প্রথমে বাধার মুখে পড়ি, আহ, সংসদের ছেলেরা আমাদেরকে ধরে। তো তারপরে আমরা যাই খবর করতে, ক্যামেরা চালু ক- করা মাত্রই আমাদের উপর আহ, ওই হাসান বলে যে আগে যে সিভিক ছিল, তো সে আমার ফোনটা প্রথম কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পরই আমার মুখে এবং বুকে এবং মাথাতে বিরাট মারধর করে আহ, হাসান থেকে হাসান সহ আরও চার পাঁচজন ছেলে। তারপর আমি আমার যে আর একজন সহকর্মী ছিল, তো তা- তারপর সে ক্যামেরা করছিল আমাকে মারধর করছে বলে, তাকে যখন মারধর করতে যাই তখন আমার ফোনটা যথারীতি পুরোপুরি কেড়ে নেয় এবং আমাকে এবং আমার সহকর্মী আশিকদাকে মারধর করে। তো তারপর আমরা যখন কলেজ ক্যাম্পাসের ভিতরে, তারপর যখন আমরা চলে আসছি তখন ওরা উল্টো দিকের যে সিঁড়ি, তো সিঁড়ি দিয়ে গোটা উম, নেমে যায়, আমাদের আগেই নেমে যেয়ে গোটা গেট, মেন যে গেট, সেই মেন গেট এঁটে দেয় যাতে আমরা বেরাতে না পারি।
কোথায়, কলেজ ক্যাম্পাসের ভেতরে?
তারপর আমার ফোন তো কেড়েই নিয়েছিল, যখন আমি আমার ফোনের জন্য চাই তখন আমাকে বুটে করে এবং মুখে ঘুষি থেকে আরম্ভ করে বিরাট মারধর করে। তারপর আশিক দে আশিকদা যে আছে তাকেও আহ, ভীষণ মানে পুরো উম, রাস্তাতে ফেলে ভীষণ মারধর করে। আহ, প্রায় আমাদেরকে দশ থেকে বারো জন মিলে মারধর করেছে।
অভিযোগ, মারধরের নেতৃত্ব দেয় কোতুলপুর থানার এক সিভিক ভলেন্টিয়ার, যে বহিরাগত হলেও তৃনমুল ছাত্রনেতা হওয়ার সুবাদে কালীপুর মহাবিদ্যালয়ে দীর্ঘদিন ধরেই তার অবাধ বিচরণ বলে জানা গেছে। আর তার ভয়েই আক্রমণ চলাকালীন কলেজ কর্তৃপক্ষের কেউই আক্রান্ত সাংবাদিকদের উদ্ধারে আসেননি বলে অভিযোগ।
আমরা খবর পাই যে কালীপুর কলেজে প্রিন্সিপালের গেটের রুমে বিক্ষোভ হচ্ছে এবং সেই বিক্ষোভে খবর পেয়ে আমরা যাই, গিয়ে যেয়ে দেখি বিক্ষোভ করছে ওখানে বর্তমানে যারা ছাত্রের রানিং তারা, তারই মধ্যে একজন সিভিক পুলিশ রয়েছে, তার নেতৃত্বে বিক্ষোভ হচ্ছে, যার নাম হাসান, কোতুলপুরে বাড়ি, সিভিক ভলেন সিভিক ভলেন্টিয়ার, সিভিকের কাজ করে। সে এখানে এসে প্রায় উত্তপ্ত করে, যাই হোক মানে বিভিন্ন জায়গায় এরকমই কাজকর্ম করে, এর আগেও অভিযোগ শুনেছিলাম। দিয়ে সে তখন আমাদেরকে বেধড়ক মারধর করে এবং ব্লেড থাকে হাতে, লাঠি থাকে, তারপরে বুট ফুট নিয়ে মুখের ওপর সব বেঝটকা মারে, মারতে মারতে এবং ব্লেড চালায়, রক্ত বেরিয়ে যায়। আমরা চিৎকার করি, আমাদের ফোন কেড়ে নেয়, ফোন ভেঙে দেয়। আর দিয়ে তারপরে কেউ তখন আসেনি। তারপরে কিছুক্ষণ পর কলেজ কর্তৃপক্ষ আসে, তারপর কোনো রকমে মানে মারা শেষ হয়ে যাওয়ার পর তারপরে আমাদেরকে বস করায় পুলিশ, তারপরে গিয়ে ঘটনাস্থলে গিয়ে আমাদেরকে উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে এসেছে।
অবশেষে আরামবাগ পুলিশ ঘটনাস্থল থেকে দুই সাংবাদিককে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করে। এদিকে এদিনের নক্কারজনক ঘটনা নিয়ে ব্যবস্থা গ্রহণ দূরে থাক, কোনো মন্তব্যই করতে রাজি হননি কালীপুর মহাবিদ্যালয়ের অধ্যক্ষ। যদিও তৃণমূল রাজ্য সম্পাদক স্বপন নন্দী ঘটনার খবর পেয়ে আরামবাগ মেডিকেল কলেজে আক্রান্ত সাংবাদিকদের দেখতে যান, তবে তিনিও বিষয়টি খোঁজ নিচ্ছেন বলে দায় এড়িয়েছেন।
হঠাৎ শুনলাম যে মারধর হয়েছে, সাংবাদিক বন্ধুরা হসপিটালে এসছে, আমি ওখান থেকে বেরিয়ে এসেছি, আমি খোঁজ খবর নিচ্ছি। সাংবাদিকদের ওপর মারধর এটা ঠিক নয়। আর ব্যাপার হচ্ছে যে ব্যাপারটা আমরা খোঁজ খবর নেবো, খোঁজ খবর নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে কলেজের আছে, নিশ্চয় কলেজের যারা আছেন তারা নিশ্চয়ই ব্যাপারটা প্রশাসনকে জানাবে। তা আমিও সাংবাদিকদের উপর যখন হয়েছে আমি সঙ্গে সঙ্গেই ছুটে এসেছি। কারো গায়ে আইন কারো হাতে নেওয়া উচিত নয়। তা কি ব্যাপারটা হয়েছে আমি জেনে নিশ্চয়ই বিস্তারিতভাবে আমি জানাবো।
আক্রান্ত সাংবাদিকদের দেখতে হাসপাতালে যান পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষও। তৃণমূল ছাত্র পরিষদের এই গুন্ডামি নিয়ে সরব হয়েছে আরামবাগ প্রেস ক্লাব। তারা বিষয়টির তীব্র প্রতিবাদ জানিয়েছে। ঘটনার নিন্দা করেছে বিরোধী দল বিজেপিও।
আজকে যে ঘটনাটা ঘটেছে খুবই নিন্দনীয় ঘটনা, কারণ তৃণমূলের শিক্ষাটা শুরু হয় মারধর করে। কারণ বর্তমানে যারা দলে আছে এবং মিতালি বাগ সাংসদ এবং তার নেতৃত্বেই তত্ত্বাবধানে এই কাজগুলো হয়েছে, যেটা আমাদের কাছে খবর আছে। এবং কোতুলপুরের একজন সিভিক পুলিশ, তিনি এখন কলেজে, তার কলেজ কমপ্লেক্সে এখনও কলেজের মধ্যে তার দাবদাবানোটা কিসের? তো এই সিভিক পুলিশগুলোই যত তৃণমূলের ক্যাডার এবং চারিদিকে যে মারধর করছে, এই তৃণমূলের যে নামগুলো, যেটা কালীপুরের কলেজের নাম হচ্ছে হাসান, তো এরা মারধর করছে। আমাদের আজকে ভারতবর্ষের মিডিয়া চ্যানেল যারা আছেন, ইউটিউবার যারা আছেন, যারা খবর করতে খবর করতে যাচ্ছে তাদেরকে আঘাতের মুখে পড়তে হচ্ছে। কারণ তৃণমূল নেতারা ভুলে গেছে যে এই চোরগুলোর যা তথ্য আছে ওই মিডিয়াদের কাছে আছে, তো তাই মেরে শখটা মেটানো করছে। যে যে অত্যাচারের পথটা আপনারা বেঁচেছেন এটা কিন্তু দীর্ঘস্থায়ী নয়, এটা ক্ষণস্থায়ী। এটা আমার পার্টি যখন আপনাদের ঘুরবে তখন কিন্তু ওই চোরগুলোই, ওই দাবদাপানিগুলো সব পালিয়ে যাবে। ক্ষমতা জোরে করছেন তো, মানুষের জনগণের ক্ষমতা নিয়ে করছেন তো, সব বন্ধ হয়ে যাবে। সিপিএমের চৌত্রিশ বছরের রাজত্ব, তারা প্রচুর তাণ্ডব করেছিল, জমি দখল করে নিয়েছিল, বর্গা করে নিয়েছিল। আজকে সিপিএমের প্রদীপ জ্বালানোর লোক নাই। তাই আপনাদের বলে রাখি, যখন তৃণমূলের পুলিশ প্রশাসনের হাতটা একবার সরে যাবে না, ওই আপনাদেরকে কার কাছে যাবেন?
যে ধরনের ঘটনা আজকে খবর সংক্রান্ত ঘটনাতে যেভাবে খবর করতে গিয়ে আমাদের আরামবাগ জেলা প্রেস ক্লাবের সাংবাদিক দুজন আক্রান্ত হলেন, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আরামবাগ জেলা প্রেস ক্লাব সর্বদা সাংবাদিকদের পাশে আছে এবং বিষয়টি নিয়ে আরামবাগ থানাতে কেস রুজু করা হবে। আমরা সেই পদ্ধতিতেই আগাচ্ছি এবং আমরা এটুকু বলতে চাই যে কলেজে এখন একচ্ছত্র অধিকার করছে তৃনমুল ছাত্র পরিষদ। অধ্যক্ষর কাছে কলেজের নবীনবরণ সংক্রান্ত বিষয় নিয়ে ডেট পিছনার জন্য তৃনমুল ছাত্র পরিষদ দরবার করতে যাচ্ছে, বিক্ষোভ দেখাতে যাচ্ছে বা আবদার করতে যাচ্ছে। এখন প্রশ্ন, তৃনমুল কংগ্রেসের ছাত্র পরিষদ এইভাবে মানে নবীনবরণ সংক্রান্ত ডেট পেছতে চাইছে কেন? এই বিষয়টা আমাদের আগে জানতে হবে। ঘটনা যাই হোক, খবর খবরের মতো হবে। তো সেই জায়গাতে এইভাবে আমাদের সাংবাদিকদের আক্রমণ করা কোনোভাবেই মেনে নেব না। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং পুলিশ উপযুক্ত পদক্ষেপ না নিলে আন্দোলন আরও গভীর হবে।
গণতন্ত্র রক্ষার কথা বলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের ছাত্রনেতারাই যখন গণতন্ত্রের ওপর আঘাত করতে ব্যস্ত, তখন কি আদতেও এই ঘটনায় দোষীরা সাজা পাবে? পুলিশ কি কড়া পদক্ষেপ নিতে পারবে শাসকের রক্তচক্ষু উপেক্ষা করে? প্রশ্ন থেকেই যাচ্ছে।
বিভিন্ন ধরনের খবরের জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন বাংলার কথা।